ডিসক্লেমার, ভিডিওটি বড় এবং ছোটদের জন্য বানানো হয়েছে।
এ কিপটে ছেলে কোথায় গেলি? বাজারে গেলি মনে হয় না? কিছু দেবে না তো, তোর বাপ যা কিপটে তো কিছু দেবে না।
এই আমার বাপ কিপটে, তোর বাপ কিপটে, আমার বাপ আমার কিছু কিনে দেয় না। আমার বাপের কাছে আজকে বলতেছি, আমার বাপ দেবে এবার ঈদি সব কিনে দেবে আমার।
কি দেয় না তো
অত সহজ না, আমার বাপের তুই চিনিস নি। শালা আমার বাপের কিপটে বলেছে, শালা আজকের ওর বাপের একদিন কি আমার বাপের একদিন। আব্বা, আব্বা গো,
এই কি হয়েছে বল, অত চেল্লাচ্ছিস কেন?
আজ তোমার জন্যই ওরা সবাই আমার কিপটে বলতেছে, আমি ওসব কিছু জানিনি। এবার ঈদি তুমি আমার জামা কিনে দেবে, এটাই আমি জানি। আব্বা তুমি তো আমার কিছুই কিনে দাও না, অত কিপটে হলে হয়? ওরকম করলে তো আমি মরে যাবো।
হ্যাঁ তুই মরবি মানে?
আব্বা তুমি আমার এত ভালোবাসো, তুমি আমার জন্য কেনতেছো, আর কোনদিন আমি মরার কথা বলবো না, সরি।
চুপ, তোর মরার জন্য আমি কাঁদিনি। তুই মরে গেলি যে কোলখানি করতে কত টাকা খরচ হবে আমি তার জন্য কাঁদতেছি। গান্ধী পা পা পা, গান্ধী পা পা।
এই তুমি এসব করতেছো কেন? তুই ভদ্র হয়ে বলো, এবার ঈদে তুমি আমার প্যান্ট কিনে দেবে কিনা?
এই তুই কি বলতেছিস? নূতন প্যান্ট কিনে দিতে হবে? সেদিন তো তোর প্যান্ট কিনে দিছি।
এই তুমি এসব কি বলতেছো? তুমি সেদিন করে আমার প্যান্ট কিনে দিয়েছো? এখানে 2 বছর আগে আমার প্যান্ট কিনে দিয়েছো, তাও পাশে বাড়িতে চুরি করে।
যাই হোক দিছি তো, যে প্যান্ট পরে আছিস সেই প্যান্ট পরে এইবারে ঈদ ঘোর।
ঈদি এই প্যান্ট পরে ঘোরা যায়? এই প্যান্ট পরলে ভারত মহাসাগর দেখা যায়?
এই যে তোমরা ভাত খাবে না?
হ্যাঁ মা, ভাত খাবো তো।
আমার ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না রে ভাই, সব বিফলে গেল। ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না রে ভাই, সব বিফলে গেল। তারপরে আমি একটু করে।
কোনো সবজি টবজি কেনে না, প্রত্যেকদিন লবণ আর ভাত খাওয়ায়, ওরকম করলে কি আমার চেহারা হবে?
লবণ মানে?
না আব্বা, লবণ না, খাসির গোস্ত। না আব্বা, গোস্ত। বাহ, ভালোটাই আব্বা গোস্ত। আব্বা তুমি একটা গেলাসও কিনতেই পারো না, আর এই বোতলের ছবিতে করে প্রত্যেকদিন পানি খাওয়াও?
এটা কি বোতলের সিবি?
না আব্বা, এটা বড় ড্রাম, আমরা ড্রামে করে পানি খাচ্ছি। আব্বা তুমি যে প্রতিদিন গোশ খাওয়াও, এটা কিসের গোশ?
এটা খাসির গোশ।
ও ও মা, আর একটু খাসির করে দাও তো।
এত টাকা করে গোস্ত দেয়? গোস্তের দাম কত করে জানিস? এই গোস্ত কোনদিন কিনে খেয়েছিস? গোস্তের দাম কত করে জানিস?
লবণগুলো শুধু গোস্ত বলে, হাড় কিপটে। আমাকে চড় মারা।
খতম।
ও মা, ঝগড়া টোগড়া কমা দিন আর কেস তাই নিয়ে আসো যাও।
ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না রে ভাই সব বিফলে।
দেখে নেবো রে।
হ্যাঁ মা, সত্যি সত্যি শুটকি মাছ, ও বাবা সে খাবো।
হ্যাঁ, তোকে এই জন্য লেখাপড়া শিখেছি আমি।
কেন আব্বা?
আরে ওটা শুটকি মাছ না রে, হরিণের লেগ পিস।
হ্যাঁ, এটা হরিণীর leg piece।
C C C মূর্খ রে, সি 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 রে, সি সি রে।
হুম,
এইভাবে খাই এই জিনিসটা?
তাহলে কিভাবে খায়?
দাম কত করে জানিস? পাগলা ছেলে কোথার, খাবার শেখাচ্ছে আমি দেখ।
দূর আব্বা, ওরম করে খায়? তুমি তো এরম হলে ছুটতেছো, এরম ভাই খাইতে হয়।
ওরে বাবা, আমার সব শেষ করে গেল, ওরে বাবা রে, ওরে বাবা, সব শেষ করে গেল, আমার সব শেষ হয়ে গেল। হরিণীর গোস্তটা খেয়ে নিল।
আব্বা, এটা হরিণীর গোস্ত না, এটা শুটকি মাছ।
ও যাই হোক গে, তুই আমার শুটকি মাছ সব খেয়ে নিলি।
মাত্র একটা শুটকি মাছের জন্য কেরম করে রে দেখ ভাই,
দাম জানিস কত? দাঁড়া, তোর আমি পঞ্চায়েত প্রধানের কাছে বিচার দেবো, তোর আমি জেলের ভাত খাবিয়ে তাই ছাড়বো, তোর আমি জেলে দেবো, তোর আমি জেলে দেবো।
মাত্র একটা শুটকি মাছের জন্য আমার জেলে ভরে দেবে। এরকম কিপটে বাপ তোমরা কোনোদিন দেখেছো?